হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের প্রিমিয়াম ওয়েবসাইট, যেটা হচ্ছে সরকারি ম্যানুয়াল অনুযায়ী আমরা যে ওয়েবসাইটটা দিচ্ছি, সেই ওয়েবসাইটটি কিভাবে আপনি খুব সুন্দরভাবে পরিচালনা করবেন এবং খুঁটিনাটি আমি আলোচনা করব, মানে কোথায় কি আছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আর কিভাবে এটা মেনটেনেন্স করবেন এটা নিয়ে কথা বলবো। তো আমি আছি আপনাদের মাঝে মোহাম্মদ সাহিম রানা, একজন ওয়েব ডেভেলপার এবং ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইনার। তো সেক্ষেত্রে আমি আপনাদের এখন দেখাচ্ছি একটা স্কুল প্রতিষ্ঠান, এটা হচ্ছে ঢেকরা উচ্চ বিদ্যালয়। তো এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি যে ফুটার আর স্লাইডার। তো এই স্লাইডারটা কিভাবে আপনারা সেট করবেন, স্লাইডারটা কিভাবে সুন্দরভাবে এখানে সাইজলিভাবে করবেন, মানে এটার যে সাইজ এটা কিভাবে দিবেন, এবং এর সঙ্গে সঙ্গে এখানে আমার আরও যে ফিউচারগুলি আছে এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো মূলত আমরা এখান থেকে আমাদের যে ড্যাশবোর্ড এটাতে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমাদের এখানে কিছু ফিউচার আছে। তো এই ফিউচারের মধ্যে এখানে আমাদের দেখেন যে একটা স্লাইডার, স্লাইডারের থেকে আমরা ওয়াল স্লাইডারে যাব, ওয়াল স্লাইডার থেকে আমরা অ্যাড স্লাইডারে যাব, অ্যাড নিউ স্লাইডার থেকে আমরা এখান থেকে আমাদের এখানে দেখেন আমার 1140 বাই 258 পিক্সেল এই ফরম্যাটে আমাদের ছবিগুলো এখানে আপলোড করলে এখানে সুন্দরভাবে শো করবে। তো আমরা এইরকমভাবে ছবি আপলোড করার জন্যে আমাদের যে ছবিগুলো আছে সেগুলোকে আমরা হচ্ছে সুন্দরভাবে একটা সাইজ করে নেব। তো সাইজ করার জন্য আমরা মূলত কি করব, এখান থেকে এডিটে ক্লিক করব, computer mouse button right button click করে তো আমরা এডিটে নিয়ে যাব, এই ছবিটাকে এডিটে নিয়ে যাব। আমি এটা আগে থেকে নিয়ে আসছিলাম, এটা আমি আবার নতুন করে দেখাচ্ছি। এখান থেকে আমরা কম্পিউটারের রাইট বাটন ক্লিক করে এডিট থেকে আমরা হচ্ছে এখান থেকে করব, আমরা এডিট থেকে রেস্ট সাইজে ক্লিক করব। রেস্ট সাইজে ক্লিক করার পরে আমরা এখান থেকে টিক মার্কটা উঠে দেবো। দেওয়ার পরে এখানে আমাদের ওখানে বলা হয়েছিল পিক্সেলে নেওয়া হবে ছবিটা। তো আমরা এখানে আগে থেকেই করা হয়েছিল 1140 বাই হচ্ছে 258। তো আমরা এরকম করে এখানে সেভ দিয়ে দেবো। তো আমরা আরও একটা ছবি এরকম করব। তো এই ছবিটা আমরা এখানে ওই রকম করে দেখাচ্ছি, আবার এটাও আমরা আপলোড দেব। এখানে রাইট বাটন ক্লিক করে এটাকে এইভাবে নিয়ে আসার পরে 1140 পিক্সেল উইথ হচ্ছে 58 পিক্সেলে নিয়ে যাওয়ার পরে আমরা এটা সেভ করে দেবো। দিয়ে এখান থেকে এটা হচ্ছে আমি চেঞ্জ করতেছি, কারণ এই ছবিগুলো আরও আগে আপলোড দেওয়া ছিল, যার কারণে ওই ছবিগুলো আমাদের হার্ড ড্রাইভে আছে, যার কারণে ছবিগুলো হয়তো চেঞ্জ হতে সমস্যা করবে, তাই আমি নামটাও চেঞ্জ করে দিলাম। তারপরে হচ্ছে আপলোডে যাব, আপলোড থেকে আমরা হচ্ছে ওই ছবিটাকে আমরা সিলেক্ট করে দিব, দিয়ে আপলোড করে দিব। দেওয়ার পরে সেভ দেওয়ার পরে আমরা হচ্ছে পাবলিশটে দেব। তারপরে আমরা যদি আমাদের হচ্ছে স্লাইডারটা ভিউয়ে নিয়ে যাই, তাহলে দেখেন যে সুন্দরভাবে এটা চলে আসছে। তো সেক্ষেত্রে আমরা এটা যদি আরও সুন্দরভাবে দেখতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে সাইটে ক্লিক করব, এখান থেকে আমাদের সাইট ভিউ ক্লিক করব। তো দেখেন আমাদের স্লাইডারটা অনেক সুন্দরভাবে এখানে আসছে এবং খুব সুন্দর দেখাচ্ছে। এইভাবে আমরা হচ্ছে এখানকার যে ছবিগুলো সেগুলো সাইজ দিয়ে আমরা পরিবর্তন করতে পারি। এছাড়াও আমাদের এখানে যে বুকস লিঙ্ক, তারপরে এখান থেকে আমাদের আছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এখানে আছে আমাদের এই লিঙ্কগুলো আমরা কিভাবে সেট করব এগুলো আমরা দেখব। তারপরে আমরা হচ্ছে নোটিশ সমূহ, এটাতে মনে করেন যে আমরা কিছু কাজ করব। তারপরে হচ্ছে এগুলোতে আস্তে আস্তে সব দেখব। তারপরে এই যে এখানে আমাদের হচ্ছে হেডমাস্টারের বাণী, এটা কিভাবে অ্যাড করব এটা দেখব। এবং হচ্ছে এখানে হচ্ছে ফেসবুকের যে এটা আছে, পেজটা আছে, এটাকে কিভাবে এমবেড করে এখানে অ্যাড করা লাগে সেটা দেখব। তারপরে এখানে প্রতিষ্ঠানের লোকেশন, এটা কিভাবে মনে করেন যে এখানে সেট করবেন এটা আমরা দেখব। এবং এখানে লিঙ্কগুলা কিভাবে দিবেন এগুলা আসতে মানে সবগুলো বিস্তারিত আলোচনা করব। এবং এর মানে সব কিছু নোটিশ কিভাবে অ্যাড করবেন, এই যে রুলিং যে লেখাটা যাচ্ছে নোটিশ, রুলিং নোটিশ, এটা কোথা থেকে দিবেন, এগুলো সব আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং হচ্ছে কাজগুলো শিখে রাখবেন এই ওয়েবসাইট কিভাবে মেনটেনেন্স করা লাগে। তো সেক্ষেত্রে আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। তারপরে হচ্ছে আমরা আর একটা স্লাইডার দিব, দেওয়ার পরে আমরা অন্য এতে চলে যাব। আর এইগুলা আপনারা পারমানেন্টলি ডিলিট করে দিবেন, এগুলা রাখলে ঝামেলা, কারণ হচ্ছে ওয়েবসাইটটি ভারী হয়ে যাবে এবং ক্রাশ করবে। তো সেক্ষেত্রে আমরা আরেকটা স্লাইডার অ্যাড করব। আরেকটা স্লাইডার অ্যাড করে এখানে আমরা জাস্ট একটা মনে করো যে কিছু লিখে দিতে পারি, এটা টাইটেল যেমন কি লিখতে পারি, যেমন এই ছবিটা কোথায় তোলা, মনে করেন যে এরকম নিয়ে বিস্তারিত, যে এটা হচ্ছে আমাদের হচ্ছে স্কুলের একটা মানে কি হচ্ছে মিটিংয়ের একটা ছবি বা এরকম কিছু আমরা এখানে লিখতে পারি। তো যাই হোক, আমরা এখানে আমি জানি না যে এটা কি হবে, তো জাস্ট আমি এক নাম্বার দিয়ে তো আমরা এখানে ক্লিক করব হচ্ছে সেট ফুডার ইমেজ। তো আমরা সেট ফুডার ইমেজে ক্লিক করার পরে আমরা হচ্ছে এখান থেকে ওই ইমেজটা সেট করে দেব। তো এখান থেকে আমরা চলে যাব, আমরা হচ্ছে এইটা দিছিলাম, এখন আমরা এটা দেব। তারপরে আমরা এখানে ক্লিক করব, করার পরে সেভ দেওয়ার পরে হচ্ছে আমাদের এটাকে পাবলিশ করে দেব। পাবলিশ করে দিলে আমাদের হচ্ছে ওয়েবসাইটে ওইটা শো করবে। এখন আমরা যদি ওয়েবসাইটে দেখি, এটা এখন শো করবে আমাদের ওয়েবসাইটে। দেখেন এই যে এটা শো করছে। এখন মোটামুটি এখানে তিনটা স্লাইডার দেওয়া আছে। তো মোটামুটি এইভাবে আপনারা স্লাইডারগুলো চেঞ্জ করবেন। তো স্লাইডারের কাজ আমি দেখালাম, এখন আমি আপনাদেরকে দেখাবো নোটিশ। নোটিশ হচ্ছে এই যে আমাদের নোটিশ। তো এখান থেকে আমরা হচ্ছে অ্যাড নোটিশে ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে নোটিশের যে হেডিংটা লিখব। তারপরে নোটিশের যে মনে করেন বডিতে মানে কি বিষয়ে কি, মনে করেন যে যেমন ধরেন উদাহরণস্বরূপ আগামীকাল শারদীয় দুর্গাপূজা উপলক্ষে স্কুল বন্ধ থাকবে, এমন একটা নোটিশ হতে পারে। আর এখানে তার বিস্তারিত একটা যে বন্দর যে পিডিএফ ফাইল, এইগুলো আমরা এখান থেকে আপলোড করে এখান থেকে আপলোডে ক্লিক করব। করার পরে আপলোড দিয়ে এখানে আমরা এখানে একটা মানে এ দেওয়া আছে, সেটা মিনিমাম আপনাদের 2 MB-র বেশি হলে আপলোড হবে না, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আর 2 MB-র ফাইল এখান থেকে আমরা এখানে আপলোড করে দেবো। তো ঠিক আছে, এখান থেকে আমরা একটা নোটিশ আমরা অ্যাড করে দিচ্ছি। যেমন এখানে আমি জাস্ট হচ্ছে এখান থেকে একটা নোটিশ নিয়ে এসে আমি কপি করে এখানে জাস্ট পাবলিশ করে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে হেডিং। তো হেডিংয়ে এখানে হচ্ছে বডিতে কি থাকবে, বডিতে একটা ইমেজ থাকবে বা কিছু একটা থাকবে। তো আমি যেটা দিব সেটাই এখানে শো করবে। তো এখান থেকে আমরা অ্যাডে যাব, যাওয়ার পরে এখান থেকে আমরা একটা ফাইল চুজ করে দিয়ে দিতে পারি, যেমন হচ্ছে একটা পিডিএফ ফাইল বা এরকম কিছু একটা আপনারা দিয়ে দিবেন। তো আমি জাস্ট একটা হচ্ছে এখান থেকে পিডিএফ আমার কাছে আছে কি দেখি, পিডিএফ আছে নাকি। তো আমি একটা পিডিএফ ফাইল এখান থেকে দিয়ে দিলাম। তারপরে আমি ইনপুট করে দিলাম, এই পিডিএফ ফাইলটা ওখানে দেখাবে। এখন নোটিশে যদি আমি ক্লিক করি, তারপরে হচ্ছে আচ্ছা আমরা এটা যেহেতু আছে, আমরা এখানে হচ্ছে চিনার জন্য এটা হচ্ছে 26 করে দেই।
25 এসএসসি রেজাল্ট, এটা আমরা সালসুল কিছু দিচ্ছি না, দিয়ে আপলোড করে দিলাম। এখন যদি আমরা এখানে দেখি তো আমাদের হচ্ছে এটা দেখাবে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের হচ্ছে পিডিএফটাও দেখাবে। তো এই যে এখানে আমাদের পিডিএফটা আছে, এটা আমরা শো করে দেখতে পারবো। এই যে দেখেন আমি এটা আপলোড করে দিচ্ছি। এটা আমাদের প্রতিষ্ঠানের হচ্ছে অনেকগুলা ইয়া আছে, মেল আছে, তো যাক এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো জাস্ট এইভাবে আপনারা নোটিশ আপলোড করতে পারবেন। দেখালাম নোটিশের কাজ, এইভাবে আপনারা নোটিশ আপলোড করবেন। এবং হচ্ছে আমাদের আরও যদি ফিউচারে ক্লিক করি আমি এখান থেকে হচ্ছে সাইট থেকে মনে করেন যে এখানে আমাদের আরও যে ফিউচারগুলো আছে এগুলো আমরা কিভাবে কি করব এগুলো আমি দেখাচ্ছি। তো মূলত হচ্ছে আমি আগে সর্বপ্রথম এখান থেকে আমাদের থিম ম্যানেজমেন্টে যাওয়ার পরে আমাদের হচ্ছে এখানে একটা থিম ম্যানেজমেন্ট আছে, অপশনাল থিম। অপশনাল থিম থেকে আমরা হচ্ছে আসবো হচ্ছে ফুডার, ফন্টে আসার পরে আমাদের দেখেন এখানে হচ্ছে আসলে এইগুলা হচ্ছে ছোট ব্যানার হিসাবে আপনাদের প্রতিষ্ঠানে যেমন ভর্তি বিজ্ঞাপন এখানে আপনারা দিতে পারেন। তো এটা জাস্ট একটা দেওয়া আছে। এখান থেকে আপনারা হচ্ছে ছবি দিতে পারেন, হেডমাস্টারের ছবি, সভাপতির ছবি, এটা হচ্ছে সভাপতির ছবি। এবং এখানে দেখেন একটা ছবির সাইজ দেওয়া আছে। তো এই সাইজটা কিভাবে করবেন এটা আমি ইতিমধ্যে ভিডিওতে দেখিয়েছি, তো এইভাবে আপনারা সাইজ করে নেবেন। এবং সেমভাবে এখানে প্রধানের বাণী এবং প্রধানের ছবি, তো ছবিটা আপলোড করা আছে, এখানে প্রধানের নাম এবং এখানে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি হচ্ছে প্রধানের ডিটেলসের একটা লিঙ্ক, এটা হচ্ছে এখানে আমরা যোগ করব। তারপরে এখান থেকে আমাদের ফেসবুকের যে ইয়াটা যেই হচ্ছে গ্রুপ থাকবে, গ্রুপের এমবেড কোডটা আমরা কিভাবে বের করব এটা সম্বন্ধে আমি দেখাচ্ছি। আমি আগে হচ্ছে আমাদের লোকেশন এমবেড কোডটা দেখাবো। এটা হচ্ছে আমাদের আছে জেনারেল সেটিংয়ের মধ্যে। এখান থেকে আমরা লোগোটা এখান থেকে আমরা সেট করব। তো লোগোটা আমার ডিজাইন করা নাই, লোগোটা এক সময় আমি ডিজাইন করে এখানে আমি আপলোড করে দেবো। তো লোগোর এখানে দেখেন একটা সাইজ দেওয়া আছে এই জায়গায় 80 পিক্সেল বাই হচ্ছে 68 পিক্সেল। এই সাইজের দিলেই এখানে কিন্তু অ্যাকুরেটভাবে লোগোটা কাজ করবে, না হলে কিন্তু কাজ করবে না। আর আমাদের এই থিমটি হচ্ছে কোনো এলিমেন্টর বা কোনো কিছু দিয়ে তৈরি করা না, দিয়ে থিমটি কোনো আপলোড হবে না, কোনো লোডিং নেবে না, কোনো কিছু নেবে না এবং খুব সুন্দর এবং স্মুথলিভাবে এটাতে কাজ করতে পারবেন। এখান থেকে আপনার ফলাফল দেখতে পারবেন, ক্লাস রুটিং, ফটো গ্যালারি, যোগাযোগ, এগুলো সব কিছু আপনারা দেখতে পারবেন। নোটিশ সমূহতে ক্লিক করলে দেখেন এই যে এখানে আমাদের আর্কাইভ হিসেবে 1 2 করে পেজগুলো শো করতেছে। হ্যাঁ, এইরকমভাবে আপনারা হচ্ছে এটা কিভাবে কি কাজ করে এগুলো আমি দেখাচ্ছি। তো আমরা হচ্ছে মূলত ছিলাম হচ্ছে এই যে আমাদের যে এখানে যেই লোকেশনটা আছে, এই লোকেশনটা আমরা এখানে কিভাবে এমবেড কোড বের করছি। তো আমরা মূলত এই লোকেশনটা বের করছি এখান থেকে। আমরা প্রথমে গুগলে যাই এই প্রতিষ্ঠানের নাম সার্চ করছি। তো মূলত আমি হচ্ছে ম্যাপে যাব, ম্যাপে গুগল ম্যাপে যাওয়ার পরে হচ্ছে প্রতিষ্ঠানের নাম সার্চ করব। তো এখান থেকে আমি প্রতিষ্ঠানের নাম দিয়ে সার্চ করতেছি এবং প্রতিষ্ঠানের নাম দিয়ে সার্চ করার পরে আমাদের প্রতিষ্ঠানের যে ইয়েটা এটা চলে আসবে এরকমভাবে। তখন আপনারা কি করবেন, এখানে শেয়ার থেকে আপনারা এমবেড ম্যাপ থেকে আপনারা কি করবেন, এখান থেকে মনে করেন যে এটা পুরোটাই কপি করবেন, এখান থেকে এই পর্যন্ত কপি করবেন, এখান থেকে এই পর্যন্ত কপি করে আপনারা ওখানে দিবেন। তো জাস্ট আমি এটা দেখাচ্ছি কিভাবে দিবেন। এটা আমি হচ্ছে নতুন একটা নেব, নিয়ে দেখাবো। আমি যেহেতু এটা আছে এটা চেঞ্জ করে আরেকটা দিয়ে দেখাচ্ছি। এখন আমাদের এই প্রতিষ্ঠানেরটা আছে, আমরা হচ্ছে অন্য একটা লোকেশন আমরা ওখানে অ্যাড করব, তারপরে হচ্ছে দেখাবো। যেমন ওইটা আছে, আমরা ওইটাকে চেঞ্জ করে এইটা দিয়ে দেখাচ্ছি কিভাবে এটা কাজ করে। দেখেন এখান থেকে মনে করেন যে আমরা এটা পুরোটাই কপি করব। কপি করব কোথা থেকে, এই যে উইথ আছে উইথ পর্যন্ত আমরা কপি করে নেব। নেওয়ার পরে এইটা নিয়ে যে আমরা যদি এখানে বসে দেই তাহলে আমাদের লোকেশনটা চেঞ্জ হয়ে যাবে। আমরা এটা চেঞ্জ করে দেব, অল দিয়ে এখানে পেস্ট করে দেব এবং হচ্ছে এটা সেভ চেঞ্জ করলে দেখেন আমাদের এখান থেকে লোকেশনটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই লোকেশনটা কিন্তু অন্য একটা হয়ে গেছে। তো জাস্ট এটা আমি চেঞ্জ করে দেখালাম। তো এইভাবে আমাদের যেটা সঠিক লোকেশন সেটা আমরা দিব আবার। তো আমাদের এটা সঠিক লোকেশন দিতে হবে।
আমি সঠিক লোকেশনটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা আপলোডে ক্লিক করলাম, দেখেন আমাদের সঠিক লোকেশনটা নিয়ে নিছে। তো এইভাবে আমাদের ফেসবুক এমবেড কোড বের করে এখানে আমরা বসাবো এবং এখান থেকে আমরা হচ্ছে আরও যে খুঁটিনাটি এগুলো আমরা দেখতেছি ভিডিওর মাধ্যমে। এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে আমাদের যেই ইয়া আছে এই কালার, এই যে হেডার কালার, এই যে লিঙ্ক, তারপরে ফেসবুকের লিঙ্ক, এগুলা কিভাবে দেবেন এগুলো আমরা দেখব। তারপরে এখানে আমরা কিভাবে ছবি যোগ করব এটা আমরা দেখব। তো মূলত আগে ওখানকার ছবি যোগ করাটাই দেখব যে এখানে কিভাবে আমরা ছবি যোগ করব। তো এখানে ছবি যোগ করার জন্য আমাদের হচ্ছে প্রথমে এখানে যেতে হবে। যাওয়ার পরে আমাদের এখানে হচ্ছে ফটো থেকে আমরা হচ্ছে অল ফটোতে ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে আমাদের ফটো দেখতে পাচ্ছেন অনেকগুলো আপলোড করা আছে। তো এটা হচ্ছে আমাদের শো করতেছে না, এই ফটোগুলো হচ্ছে সাইজ হয়নি যার কারণে শো করতেছে না। তো এই ফটোগুলোর একটা সাইজ আছে, যে সাইজগুলো দিলে শো করবে। তো আমরা মূলত এগুলো ডিলিট করে দেব, ডিলিট করে দেব, একেবারে ডিলিট। ডিলিট করে দেওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে ক্লিক করব এবং পারমানেন্টলি ডিলিট দিয়ে অ্যাপ্লাই করে দেব। দেওয়ার পরে ক্রাশ করে দেব, এগুলো একেবারে আমাদের এ থেকে ডিলিট হয়ে যাবে। তো আমরা এখন যদি ছবি অ্যাড করতে যাই, তারপরে এখানে আমরা ক্লিক করব, করে এখানে আমাদের একটা ছবির সাইজ আছে, এখানে আমরা ছবির সাইজটা দিয়ে রাখছি 600 পিক্সেল উইথ 400 পিক্সেল। তো আমরা এই ছবিটা হচ্ছে একটা জাস্ট এখান থেকে ক্লিক করব, করে এখানে যদি আমরা করি পাবলিশটি ক্লিক করি, আমাদের ছবিটা এখানে চলে আসবে। এখানে যদি আমরা এখন দেখি ফটো গ্যালারি, আমাদের ছবি কিন্তু এখানে শো করতেছে। তো যাই হোক, আমরা এখানে এটা রাখবো না, এখানে আমরা ছবি রাখবো। তো ছবিগুলা কিভাবে দিব তো সেটা আমরা এখন দেখব। তো আমরা মূলত ছবি আমাদের ছবি দিব হচ্ছে আমরা এই ছবিটা দেব। তো এই ছবিটা আমি দেখাইছি কিভাবে আপনারা হচ্ছে ছবির সাইজগুলো করবেন। ছবির সাইজগুলো করার জন্য আমরা এডিটে ক্লিক করব, তারপরে এখানে আমরা হচ্ছে রেড সাইজে ক্লিক করব। রেড সাইজে ক্লিক করার পরে আমরা এই টিক চিহ্নটা উঠে দেবো। তারপরে আমি বলেছিলাম যে ছবির সাইজ 600 বাই, এটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিলেও দিতে পারেন, কিন্তু এমন ছবি দিলে হবে না যেটা হচ্ছে বিশাল বড়, কারণ এটা তো ওয়েবসাইট আকারে দেখানো হবে। তার কারণে এটা 600 জায়গাতে আপনার 700 দিলেও হবে, 700 জায়গাতে 800 দিলেও হবে। তো 600 দিলে সুন্দর দেখাবে এবং নিচেরটা দিবেন 400 বা 500 দিলেও হবে। তো আমি জাস্ট দিলাম, তারপরে এটা সেভ দেবো। দেওয়ার পরে এখান থেকে আমরা এই ছবিগুলো যেহেতু এর আগে আপলোড দিছিল, তার কারণে আমরা এখান থেকে নামটা চেঞ্জ করে দেব।
দেওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে আমরা যদি ছবিতে ক্লিক করি, ছবিতে ক্লিক করার পরে আমরা হচ্ছে ছবি তো এখান থেকে রিমুভ ছবি করার পরে আমরা এখানে ক্লিক করব। করার পরে আমরা যে ছবিটা আমরা এখানে আপলোড করব সেই ছবিটা সিলেক্ট করে দেব। তো আমাদের ফোল্ডারে যাব, যাওয়ার পরে আমাদের ছবি ছিল এটা আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা আপলোডে ক্লিক করলাম এবং হচ্ছে এখান থেকে আমরা আপডেটে ক্লিক করবো। আপডেট দেখাবে না, যখন আপনারা নতুন ছবি দেবেন তখন এখানে পাবলিশ দেখাবে। তো আমরা ছবিটা আপলোড করলাম, দেখে আসি ছবিটা কেমন হচ্ছে। দেখেন এই যে আমাদের ছবিটা শো করতেছে। এরকমভাবে আপনারা আরও ছবি অ্যাড করলেও শো করবে। তো সেক্ষেত্রে আমরা আর একটি ছবি অ্যাড করে দেখাচ্ছি, আর দুইটি ছবি অ্যাড করব। এই ছবিটা আমরা অ্যাড করব। এই ছবিটা অ্যাড করার জন্যে আমাদের সেম কাজটি আবার করা লাগবে, সেম কাজটি আবার করা লাগবে। এখান থেকে আমরা হচ্ছে 600 বাই 400 পিক্সেলে ছবিটা আমরা কনভার্ট করে নেব। নেওয়ার পরে আমরা সেভ দেবো। দেওয়ার পরে আমরা এখান থেকে আমরা আমাদের ছবির যে এটা নাম আমরা একটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে ছবিটা আর এক সিলেক্ট করে দেবো। এখান থেকে আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করার পর আমরা আরও সহজভাবে এটা আপলোড করতে পারি। সেটা করার জন্য আমরা হচ্ছে এখান থেকে আমাদের ছবিটা ড্রাপ করে আমরা হচ্ছে এখানে নিয়ে এসে ছাড়ে দেবো। ড্রাপ করে এই ড্রাপে ছাড়ে দেবো। সেক্ষেত্রে আমাদের ছবিটা আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে গেছে। এবং এখান থেকে আমরা ছবিটা করে দেওয়ার পরে আমরা এখান থেকে সেভ দিয়ে পাবলিশ করে দেবো। পাবলিশ করে দেওয়ার পরে আমরা যদি ওয়েবসাইটটা ভিজিট করি তাহলে দেখবেন এখানে আরেকটা ছবি শো করছে। এইভাবে আপনারা ছবিগুলো এখানে শো করাতে পারেন। আরেক একটা ছবি আমি শো করাবো, তার কারণে এখানে আবার অ্যাড নিউ ক্লিক করবো। অ্যাড নিউ ক্লিক করার পরে আমরা এখান থেকে এখানে আমাদের আর একটা ইমেজ নিয়ে আসবো। এখান থেকে আর একটা ইমেজ নিয়ে আসবো। এই ইমেজটা আমরা নিয়ে যাব এখান থেকে। আবার এই ইমেজটাকে আমরা এখান থেকে চেঞ্জ করে আমরা হচ্ছে এখানে হচ্ছে 600 বাই 400 করব। তাহলে এটা আমাদের চলে আসছে। এবং যেহেতু এটা স্লাইডারে দেওয়া আছে তার কারণে হচ্ছে আমাদের এই ছবিটা হচ্ছে আমাদের চেঞ্জ করা লাগবে নামটা, নাহলে দুইটাই গেন্ড হয়ে যাবে আর কি। তো আমরা ছবিটা চেঞ্জ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা ড্রাপ করে নিয়ে যাই ওখানে ছাড়ে দেবো। তো একটা করার জন্য আমরা এখান থেকে আবার চলে যাব। যাওয়ার পরে আপলোডে যাওয়ার পরে আমরা এখান থেকে ছবিটা ড্রাপ করে নিয়ে এসে এখানে ছাড়ে দেবো। দেখে এখান ছবিটা ওখানে চলে যাবে। তারপরে এখান থেকে সেভ, তারপরে এখান থেকে আমরা পাবলিশে ক্লিক করব। পাবলিশে ক্লিক করার পরলে আমাদের এখানে ছবিটা আবার শো করবে।
দেখেন ছবিটা শো করছে। এরকমভাবে আপনারা ফটোগুলো অ্যাড করবেন। তো দেখালাম আমরা কিভাবে এখানে ফটো গ্যালারি অ্যাড করবেন এবং কেউ যদি আসে এখানে ক্লিক করে এরকমভাবে ছবিগুলো শো করবে। তো আমরা দেখলাম ফটো অ্যাড করা। তো এখন হচ্ছে আমরা দেখব এই যে স্লাইড যে স্ক্রল বার আর নোটিশ আছে এটা কিভাবে অ্যাড করে। তো এটার জন্য আমরা এখান থেকে আমাদের এখানে এখান থেকে আমাদের এখানে ড্যাশবোর্ডে চলে যাব। আমরা প্রথমে ড্যাশবোর্ড থেকে আমরা এই যে ইগনোরে ক্লিক করব। করার পরে দেখেন এখানে আমাদের চলমান নোটিশগুলো দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এটা আমরা এখানে ক্লিক করব। করার পরে এখানে আমরা যা লিখব সেটাই ওখানে শো করবে। তো আমরা এখান থেকে যদি একটা দেই, এটা আমরা হচ্ছে ওইখানে শো করাবো এখন। তো এটা আমরা এখানে লিখে দিলে ওইখানে শো করবে। তো এটাতে না, এটা সরি, এই যে এটা এখন এটা ওখানে শো করবে। এখন যদি আমরা এটাকে আপলোড করি, একটা আপডেট করি, সেক্ষেত্রে এই যে দেখেন এটা শো করতেছে। তো এই যে স্লাইড বারে যে লেখাগুলো শো করতেছে এটা আমরা দেখলাম। এখন হচ্ছে আমাদের যেই ফিউচারে যে এই যে লিঙ্কগুলা এগুলা কিভাবে সেট করে এটা দেখব। আর ফেসবুকের এমবেড কোড কিভাবে বের করে সেটা তো এমবেড কোড বের করাটা হচ্ছে দেখালাম। এইভাবে সেমভাবে ফেসবুক পেজের এমবেড কোড বের করতে পারবেন। সেটা নিয়ে আমার এই চ্যানেলে আর একটা ভিডিও আপলোড করা থাকবে, ওই ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে এটা বুঝতে পারবেন। তো মূলত আমরা এখন দেখব হচ্ছে এখান থেকে আমাদের হচ্ছে ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে আমাদের এই যে অপশনগুলো আছে এগুলোর লিঙ্কগুলো কীভাবে পরিবর্তন করবেন বা লিঙ্ক দিবেন বা এই লেখাগুলো কীভাবে পরিবর্তন করবেন এইগুলো নিয়ে আমি আলোচনা করব। তো এটার জন্য আমরা হচ্ছে এখান থেকে আমরা চলে যাব অপশনাল থিম। অপশনাল থিম থেকে আমরা হচ্ছে ইন্ট্রো গ্রুপ, ইন্ট্রো গ্রুপে ক্লিক করলে আমরা দেখতে পারবো যে আমাদের এখানে এই যে আমার স্কুল আছে, আমার স্কুলের পরে এক নজরে স্কুল, এক নজরে স্কুলের পরে এক নজরে স্কুলের আর যে লিঙ্ক এটা হচ্ছে এখানে আমরা পেস্ট করব। আমাদের একটা পেজ থাকবে যেটার নাম থাকবে এক নজরের মানে এক নজরের স্কুল, এক নজরের স্কুল, এরকম একটা আমাদের পেজ থাকবে। ওই পেজের মধ্যে আমরা যা দেখাবো সেটা এখানে ওই লিঙ্কটা নিয়ে এসে এখানে পেস্ট করে দিলে দেখাবে। তো এরকমভাবে আপনাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকেরও একটা পেজ থাকবে, ওইটা এখানে দিবেন, এরকমভাবে এটা দিবেন। এবং এগুলো সব একইভাবে। এবং এখান থেকে এটা যদি আপনারা নতুন করে আরেকটা অ্যাড করতে চান তাহলে অ্যাড নিউ ক্লিক করলে নতুন এরকম একটা অপশন আসবে। যদি আমরা এখানে অ্যাড নিউ ক্লিক করি তাহলে এখানে টাইটেলে আপনি যা দিবেন, আর টাইটেলে যেমন আমরা এখানে হচ্ছে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, ফলাফল বা সফলতা অর্জন, এরকম আপনারা টাইটেল দিতে পারেন। এখানে এটা টাইটেল ছিল এক নজরে এর, এটা টাইটেল কি ছিল, এটা টাইটেল ছিল আমার স্কুল। আমার স্কুলের ভিতর আমরা হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে ইয়া করছি, এই যে এগুলা হচ্ছে অ্যাড করছি। তো এটা হচ্ছে কিভাবে অ্যাড করবেন এটা আমি দেখালাম। তো এটা আমার লাগতেছে না, যার কারণে এটা আমি কাটিয়ে দিচ্ছি। এরকমভাবে সেমভাবে প্রত্যেকটাই আমরা তৈরি করছি, যে এটা তৈরি করছি, অভিভাবক, ভর্তি, এগুলো তৈরি করছি। তো মূলত হচ্ছে এটা আমি সেভ করে দিচ্ছি। তারপরে হচ্ছে ফন্ট সাইজ, ফন্ট সাইজ থেকে তো আমরা এটা দেখাইছি। এখান থেকে হচ্ছে পেজ নোটিশ সমূহ, নোটিশ সমূহর এখানে হচ্ছে আমাদের কয়টা করে নোটিশ আমরা এখানে শো করাবো, এখানে কয়টা করে নোটিশ শো করাবো সেটা হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে। আমরা 6টা করে নোটিশ শো করাচ্ছি। এবং এখানে হচ্ছে আমাদের মোর যে পেজগুলার এগুলা লিঙ্ক দিব আমরা পরে এক সময়। তো এখান থেকে আমাদের যে এইটা হচ্ছে এগুলা আপনি চেঞ্জ করতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজটা চেঞ্জ করতে পারবেন। তারপর আমি এই যে উপরে যে এই যে ইয়াগুলো দেওয়া আছে, এই যে এই আইকনগুলো দেওয়া আছে, এই আইকনগুলোর লিঙ্কগুলো আপনারা এই যে এখানে বসাবেন। লিঙ্ক বসালে এগুলো কাজ করবে। এখানে বসাবেন, এখানে বসাবেন, এখানে বসাবেন, বসালে কাজ করবে। এই লোগোটা এখান থেকে চেঞ্জ করবেন। মোটামুটি আমি সব কিছু দেখাইছি। এখন এখানে মেন যেটা থাকতেছে সেটা হচ্ছে ব্যাকআপ। তো আমরা এই ওয়েবসাইটটা ব্যাকআপ কিভাবে নেব, এই যে ব্যাকআপে আমরা যদি ক্লিক করি তো আমাদের যে কোনো মতে ওয়েবসাইটের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আমরা এই ওয়েবসাইটটা ব্যাকআপে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের একটা ব্যাকআপ নামের একটা ফাইল অটোমেটিকই ডাউনলোড হয়ে গেল। এই ফাইলটা এক সময় মনে করেন যে আমাদের ওয়েবসাইটে কোনো কারণবশত কোনো একটা সমস্যা হয়ে গেল, কোনো কিছু মিসিং হয়ে গেল, সেক্ষেত্রে আমরা এই যে ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করার পরে আমাদের হচ্ছে যে ব্যাকআপ ফাইলটা ছিল ওইটা এখানে ইনপুট করব। কিভাবে তো এটা ইনপুট করব, সেটা হচ্ছে ওই ফাইলটা হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড থেকে ওই ফাইলটা যেখানে ডাউনলোড করে রাখবো ওই ফাইলটা এখান থেকে আমরা আমাদের একটা নোটপ্যাডে ওপেন করব। নোটপ্যাডে ওপেন করার পরে আমরা হচ্ছে এটাকে এ করব, অল সিলেক্ট করব। অল সিলেক্ট করার পরে আমরা কপি করব। কপি করার পরে আমরা হচ্ছে এখান থেকে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে ইনপুটে ক্লিক করলে আমাদের এখানে ব্যাকআপটা চলে আসবে। তো মোটামুটি আজকে এই পর্যন্তই। আমি আরও ভিডিও করে আমার ওই ইয়াতে ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবো। আরও আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার নতুন ভিডিওর জন্য আমাকে উৎসাহিত করবেন, তাহলে আমি আরও ভিডিও বানাবো। ধন্যবাদ। এবং হচ্ছে এখানে আমরা ভিডিও কিভাবে অ্যাড করে সেটা নেক্সট ভিডিও মানে ভিডিওতে দেখব।